হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে welcome করছি একটা নতুন মিনি ভ্লগে। কিছুদিন ধরে মনটা খুবই খারাপ আছে। যবের থেকে ওই সুপ্রিম কোর্টের লটা পাস হয়েছে আর এই লটার ব্যাপারে জেনেছি, তবে থেকেই কাজে যেন মন বসে না। সারাদিন কাটাই, নানা রকম কাজকর্ম করি, বন্ধুদের সাথে গল্প করি বা অফিসের কালিগদের সাথে গল্প করি, কিন্তু তারপরেও যেন কোথায় মনটা হারিয়ে যায়। ওই অবলাগুলোর পাশে দাঁড়াতে পারছি না, এটা ভেবে নিজেকে খুব ছোট মনে হচ্ছে। জানি কলকাতায় থেকে দিল্লিতে গিয়ে সেখানকার স্ট্রে ডগদের পাশে দাঁড়ানো খুব একটা সহজ কাজ নয়, কিন্তু তারপরেও মনকে যেন মানাতে পারছি না। আমাদের দেশে যেখানে মানুষের মেয়েদের কোনো সেফটি নেই, সেখানে জন্তু জানোয়ারদের এরকম হাল হবে সে তো জানা কথাই। সবাই এদেরকে কেমন অবহেলার চোখে দেখে, এদের যে ব্যথা হয়, কষ্ট হয়, এদের যে মন আছে সেটা কেউ কখনো ভেবেই দেখে না। কিন্তু অ্যানিম্যাল লাভার হয়েও আমি কিছুই করতে পারছি না, আমি এদের পাশে দাঁড়াতে পারছি না, আমি কাউকে সাহায্য করতে পারছি না। আমার ভেবে খুব খারাপ লাগে, পৃথিবীতে কত মানুষ আছে যারা বুঝতেই পারলো না যে ভগবান কত সুন্দর জিনিস সৃষ্টি করেছেন। ওরা এত ভালো, ওদের মতন ভালো আর কেউ হয়তো হয় না। ওরা যে এত মিষ্টি, ওদের ভালোবাসা যারা পেল না তারা হতভাগা ছাড়া আর কিছুই নয়।